Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
সাহাবীদের জীবনী বিষয়ে কোন বইগুলো পড়া উচিত? সাজ্জাদ শাওন তিনি প্রশ্নটা করেছেন। সাহাবীদের জীবনী বিষয়ে অনেক ভালো ভালো বই এখন আছে। আব্দুর রহমান রহমত বাসা, তিনি আরবিতে খুব সুন্দর কিছু বই সাহাবীদের জীবনীর উপরে ছোট ছোট ঘটনার মতো, কাহিনীর মতো করে, গল্পের মতো করে লিখেছেন। সে বইটা বাংলায় কিন্তু অনুবাদ হয়েছে, অনেকে অনুবাদ করেছেন, আমি দেখলাম বিভিন্ন প্রকাশন অনুবাদ করেছে, আলাদা আলাদা অনুবাদ করেছে। আপনারা তার মধ্যে যে কোনো একটা পড়ে নিতে পারেন। তারপরে সাহাবীদের জীবন কথা ডক্টর আব্দুল মাহবুদ, তারও লেখা বই আমরা দেখেছি, সুন্দর, তিনি মূল জিনিসগুলো তুলে ধরেছেন। সাহাবীদের জীবনী আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমাদের শিশু, কিশোর এবং তরুণ প্রজন্মের জন্য। সাহাবীরা হচ্ছেন আমাদের রোল মডেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরেই সাহাবীরা হচ্ছেন আমাদের রোল মডেল। অতএব আপনাদের সবাইকে আমি অনুরোধ করব যে প্রত্যেকের বাসায় যেন সাহাবীদের যত ভালো বই পাওয়া যায় নির্ভরযোগ্য প্রকাশনীর, সেগুলো আপনারা একসাথ করবেন এবং সকলে মিলে সেগুলো পড়ে ফেলবেন। আপনার ক্লাস 2-3-র বাচ্চারা, ছেলে অথবা মেয়ে, তাদেরকেও পড়াবেন। আমাদের মানে পুরুষ সাহাবীদের জীবনী, মহিলা সাহাবীদের জীবনী এবং উম্মাহাতুল মুমিনিন, নবী বিবিদের, আমাদের মা যারা, তাদের জীবনী সবগুলো পড়াবেন। আপনারা নিজেরাও পড়বেন, কারণ আমাদের অনেকেরই পড়া হয়নি, আমরা তাদের লাইফ স্টাইল জানি না। এই জন্য আমাদের লাইফ স্টাইল অনেক চেঞ্জ হয়ে গেছে। আমাদের লাইফ স্টাইলের মধ্যে অনেক প্রবলেম। আমরা ইসলামকে আমাদের লাইফ স্টাইলের সাথে খাপ খাওয়ানোর চেষ্টা করি। অনেক সময় খাওয়ানো না গেলে ফ্রিকোয়েন্টলি আমরা ইসলামকে বর্জন করি। যেমন আমাদের কারো নাটক, মুভি দেখা উদ্দেশ্য, তিনি হয়তো প্রশ্ন করেন যে প্লেনে চড়া যদি যায় তাহলে মুভি দেখা কেন হারাম হবে, গান শোনা কেন হারাম হবে, মিউজিক শোনা কেন হারাম হবে, এগুলো তো নতুন জিনিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এগুলো ছিল না। এই ধরনের প্রশ্ন তখনই হবে যখন আসলে তাদের লাইফ স্টাইল সম্পর্কে আমরা জানি না। পৃথিবীর ইতিহাসে যারা সবচেয়ে ভালো মানুষ ছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভালো মানুষ ছিলেন এবং তার যারা অনুসারী তারা তারপরে সবচেয়ে ভালো মানুষ ছিলেন। তো তাদের লাইফ স্টাইল, তাদের লাইফ বায়োগ্রাফি যদি আমরা না পড়ি তাহলে আমরা কিভাবে তাদের জীবনের সাথে পরিচিত হব? আমরা শুধু দু একটা মাসলা মাসাইলে তাদেরকে ফলো করলে এটা যথেষ্ট নয়। তাদের মতো ভালো মানুষ আজকে কেন এত বিরল? কারণ তাদের লাইফ স্টাইলটা আমাদের জানা নেই। আজকের আধুনিক লাইফ স্টাইল আমরা গ্রহণ করছি নাটক থেকে, টিভি থেকে, টিভি সিরিয়াল থেকে, পাশ্চাত্য কালচার থেকে, ইউটিউব থেকে। ফলে আমাদের সাংসারিক জীবনে, আমাদের চারিত্রিক জীবনে, আমাদের প্রশাসনিক জীবনে, আমাদের পারস্পরিক সম্পর্কের মধ্যে একটা ভয়ঙ্কর অধপতন দেখা দিয়েছে, একটা চিড় ধরেছে এবং আমরা আসলে এখন খারাপ থেকে খারাপ মানুষে পরিণত হচ্ছে। এ থেকে উঠে আসার জন্য সাহাবীদের জীবনী পড়তে হবে অনেক বেশি। এবং সাহাবীদেরও যারা প্রকৃত অনুসারী ছিলেন, বড় বড় ইমামদের জীবনী, বীর পুরুষদের জীবনী, যারা যারা মানুষকে ভালোবেসেছেন, যারা মানবতার জন্য কাজ করেছেন, ইসলামে এরকম হাজার হাজার ব্যক্তিত্ব আছে, তাদের জীবনীগুলো আমাদের পড়া দরকার। পড়লে আমরা সবাই উপকৃত হব এবং আমরা সেখানে হয়তো একটা সুন্দর প্রেরণা পাবো, যাতে সবাই মিলে আমরা ভালো মানুষ হতে পারি।